আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের হলিউড বিচে। হলিউড বিচে এই সময়টা এর আগেও একদিন আসছি, শামুক ঝিনুক যেটাই খাইছি, ওই দিন বৃষ্টি ছিল, এই জন্য হলিউড বিচের জমজমাট অংশটা দেখি নাই। তো আজকে আমি আবার আসলাম আমাদের চন্দ্রগঞ্জের এক দাদাকে নিয়ে। সামনেই ওখানে কনসার্ট চলতেছে, কিন্তু কনসার্টের ভিডিও কপিরাইট চলে আসবে, তার জন্য সরাসরি কনসার্টটা করলাম না। তো এই হলিউড বিচের রাতের দৃশ্যাবলী আপনাদেরকে দেখাবো। আমাদের নারকেল গাছ তো আছে, আমাদের আবার খেজুর গাছও কিন্তু এই হলিউড বিচে আছে। তো হলিউড ফোর্ট লডারডেলে যতগুলো বিচ আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট হলো এই হলিউড বিচ। দেখেন এগুলো হলো থাকার হোটেল, এই হোটেলের এই পাশে হলো একদম বিচ, আটলান্টিক মহাসাগরের বিচ। আর প্রায় দুই দশমিক দুই মাইল, মানে কিলোমিটার বলে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার এরকম হাঁটার রাস্তা আছে পুরা হলিউড বিচে। এবং এখানে সাইক্লিংয়ের জন্য আলাদা ল্যানও আছে। তো হলিউড বিচের রাতের জীবনটা খুবই উপভোগ্য, খুবই দৃষ্টিনন্দন। মানুষ যে যেমন পারতেছে উপভোগ করতেছে। দাদা কেমন লাগতেছে হলিউড বিচ? কোন বিচটা আপনার ভালো লাগে fortlauderdale? Hollywood beach. <laughs> দাদার হলিউড বিচ ভালো লাগে অনেক। এখানে আসলে হাঁটার চমৎকার জায়গা। আবার এই দাদা হলো যেখানে মানুষ বেশি ওই জায়গা ওনার পছন্দ। এই যে এখানে মানুষ খাওয়া দাওয়া করতেছে, দেখেন বিভিন্ন রকম খাওয়া দাওয়া, অনেক মানুষজন। ও এখানেও কি একটা চলতেছে? ও এখানে ইনহাউস কনসার্ট চলতেছে। তো এই জায়গাটা আসলে আসলে বোঝা যায় যে বিচের যে লাইফটা এখানে খুব ভালো বোঝা যায়। যেমন আমাদের কক্সবাজারে গেলে যেমন বিচের পাশে যা লাবণী পয়েন্ট, সুগন্ধা বিচ, বিচের পাড়ে অনেক শামুক ঝিনুকের ইয়ে আছে না, এগুলো আমাদের কক্সবাজারে পাওয়া যায় না দাদা। এই আস্তাক ফেরোলার ড্রেসগুলো আমাদের কক্সবাজারে পাওয়া যায় না। তো আমি আর দাদা চিন্তা করতেছিলাম যে এখানে আসলে বাংলাদেশের মতো যদি চানাচুর মুড়ি বিক্রি করা যাইতো অথবা বাদাম, কিছুই নাই এখানে। মানে স্ট্রিট ফুডটা যদি বিচে না থাকে, বিচটা উপভোগ্য আমার কাছে মনে হয় না। যেমন আমাদের বাংলাদেশের কক্সবাজারে কত কি খাওয়া যায়, শামুক ঝিনুক থেকে আর কি বলি, ভাজা মাছ থেকে শুরু করে সব কিছু। আচ্ছা, এগুলো আসলে এখানে যেহেতু বিচের পাড়ের দোকান, এই জন্য এখানকার মেয়েরা এগুলো পরেই বিচে নামতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার জন্য এগুলো একদমই বিচের কাছাকাছি দোকানগুলোতে পাওয়া যায়।
এখানে সব রকম জিনিসপত্রই পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে। আর মোটামুটি চমৎকার বাতাস, বাতাসটা খুবই আরামদায়ক। এই, এই দিকটাতেই বিচ, মানে ঢেউয়ের শব্দটা বোঝা যাচ্ছে। আবার এদিকে ফিটনেস জোন আছে একটা, বাচ্চাদের খেলাধুলা করার জায়গা আছে। মানে কমপ্লিট একটা বিচ যাকে বলে, সব কিছুই এখানকার এই হলিউড বিচে দেখা যায়। সিটি অফ হলিউড, চার নাও পার্ক, এই জায়গাটার নাম হলো চার নাও পার্ক। ওই যে বাচ্চারা খেলতেছে দেখেন, বাচ্চারা দৌড়ে টানাটানি খেলতেছে। তো আসলে এই বিচটাই হলিউড বিচে দ্বিতীয়বার আসলাম, খুবই ভাল লাগে। বিচ সবসময় আমার পছন্দের জায়গা। দিনের বেলা যদি একশো বার বিচে যাই, একশো বারই আমার কাছে সমানভাবে ভালো লাগবে। আহ মেঘলা আকাশ মনে হচ্ছে। ওই দিন রাত্রে আমরা এই জায়গায় শামুক ঝিনুক খাইছি দাদা, বৃষ্টি হচ্ছিল খুব, তখন এই যে এই জায়গাটায় আমরা একসাথে ইয়ে করছি। আসলে এখানে বাচ্চাদের জন্য একটা ফাউন্টেন আছে, ওই সেটা রুলস রেগুলেশন কিভাবে ইউজ করবে সেটা নিয়ে মূলত এখানে রেগুলেশনগুলো লেখা আছে। আবার দেখেন বিচের এই এই জিনিসগুলো খুব ভাল লাগে, কয়েকজনে মিলে প্যাডেলিং করে এই গাড়িগুলো চালায়। আসলে আমেরিকার মধ্যে এই পর্যন্ত যতগুলো অঙ্গরাজ্যে আমি গিয়েছি, ফ্লোরিডাটা তার চাইতে বেস্ট, মানে সব সবগুলো অঙ্গরাজ্যের চাইতে বেস্ট। এখানকার লাইফ স্টাইলটা অন্যরকম, রাতের লাইফ মানে নাইট লাইফটা অন্যরকম। আপনি যেভাবে চান সেভাবে এখানকার লাইফটা উপভোগ করতে পারবেন। জাস্ট পকেটে ডলারের ঝনঝনানি থাকতে হবে। আপনার পকেটে যদি ডলারের ঝনঝনানি থাকে তাহলে আমেরিকার লাইফটা আপনার জন্য। কি বলেন দাদা, ঠিক বলছি না? পকেটে যদি ডলার ড্যান্স দেয় তাহলে আমেরিকার লাইফটা আপনার জন্য। তবে এখানে মানে গাড়ির পার্কিংয়ের জায়গা খুঁজতে অনেক কষ্ট লাগে, অনেক সময় লাগে। যেমন আমি আজকে দশ থেকে পনেরো মিনিট ঘুরে তারপর একটা পার্কিংয়ের জায়গা পাইছি। তো আমি যেহেতু এখনও নতুন ড্রাইভার, মানে প্যারালাল পার্কিং কীভাবে করে সেটা জানি না। একটা জায়গা পাইছি, সামনে নারকেল গাছ, পিছনে গাড়ি, একটা গাড়ি রাখার জায়গা। কত কষ্ট করে আমি মেপে টেপে, মানে কেউ একজন সাথে থাকলে হয়তো বা মানে একটু গাইড করতে পারে। তো দাদা গাড়ি থামানোর পর উনি বিচের দিকে চলে আসছে, আমি একাই প্যারালাল পার্কিং করতে আমার যান বাইরে হয়ে গেছি। এই প্রথম প্যারালাল পার্কিং করছি। তো এই জায়গাটা পার্কিং একটা চ্যালেঞ্জ। এক ঘন্টার জন্য পার্কিং করে আসছি, বাং মানে পাঁচ ডলার পাঁচ ডলার দিতে হয়েছে বাই কার্ডে।
তো আসলে নিরিবিলি বিচের পাশ থেকে একটু হেঁটে আসি। এখানেও কোস্ট গার্ড থাকে, কেউ বিচে নামলে কোনো দুর্ঘটনা ঘটে গেলে এখান থেকে গিয়ে তাদেরকে বাঁচানো হবে। এবং এখানে সব সময় মানে মানুষজন থাকে ওয়াচ করার জন্য। আহ নির্জন সাগরের গর্জনটা একটু শোনাই আপনাদেরকে, এরপরে ভিডিওটা শেষ করব। আমি খুব কিনারে চলে আসছি। সেই গানটা গাইতে ইচ্ছা করতেছে, সাগরের তীর হতে ছোট্ট একটা পাথর এনে তোমার কপালে মারবো গো, ভাবি মনে মনে। দেখেন এখান থেকে fortlauderdale শহরটা অসাধারণ লাগে। তো ভিডিওটা শেষ করব। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন একটু কমেন্টস করবেন। আমেরিকা আসা নিয়ে বিশেষ কোনো প্রশ্ন থাকলেও কমেন্টস করবেন, অনেক ভিডিও দেয়া আছে। এর বাইরেও যদি বিশেষ কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, চেষ্টা করব আমার জানা থাকলে।